Welcome friend, Instant Rannaghor থেকে সুমা বলছি। আশা করি বন্ধুরা সবাই ভালো আছো। আজকে নিয়ে এসেছি রেসিপি হচ্ছে Maggie ফ্রাই। সবাই কিন্তু কম বেশি সবাই আমরা করি, দেখতে থাকো তোমরা। এভাবে করবে তাহলে স্বাদ কিন্তু খুব ভালো লাগে। বয়েল করে নিচ্ছি আগে ম্যাগিটাকে। ম্যাগিটাকে কিন্তু একটু হালকা বয়েল করতে হবে। তারপরে তেলের মধ্যে দিয়ে দিলাম আলু কুচি। আলু কিন্তু আমাদের ম্যাগির মধ্যে দিলে ভীষণ ভালো লাগে। আলুটাকে কিন্তু আমি নুন আর একটু হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব, যাতে একদম সুন্দরভাবে আলুটা সেদ্ধ হয়ে যায়।
Lead his audience into the scene
দিয়ে দিলাম একটা ডিম। ডিম ফেটিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি হচ্ছে গোলমরিচ।
by creating an imaginary picture.
এই ভাজা ম্যাগির মধ্যে একটু গোলমরিচ দেবে, তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে।
Usually it's something that moves.
দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি, সেটা কিন্তু লাস্টের দিকে দিয়েছি যাতে একদম গলে না যায় পেঁয়াজগুলো, যাতে মুখে পড়ে ভালো লাগবে তাহলে খেতে। সেই জন্য পেঁয়াজটা একদম লাস্টে দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম হচ্ছে ম্যাগিগুলো। ম্যাগিটা দেওয়ার পরে ম্যাগির মশলা কিন্তু মাস্ট। ম্যাগির মশলা দিলে এর স্বাদ একদম দুর্দান্ত স্বাদের হয়। সন্ধ্যাবেলায় টিফিনে কিন্তু এই Maggie ফ্রাই খেতে ভীষণ ভালো লাগে। তারপরে সব একসাথে আমি মিক্সড করে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসটা বেশ বাড়িয়ে দেবে, তাহলে খুব ভালোভাবে মিক্সড হয়ে যাবে, একদম নরম হয়ে যাবে না। একটু বলেছি হালকা করে যদি ম্যাগিটা বয়েল করো তাহলে কিন্তু খুবই ভালো লাগে, গলে গেলে কিন্তু একদম ভালো লাগে না। সার্ভ করে দিলাম। দেখো এই Maggie ফ্রাই তোমরা সবাই কম বেশি করো, কিন্তু ঠিক এইভাবে করো কিনা তোমরা কমেন্টের মাধ্যমে জানাও। আর ভালো লাগলে বেল আইকনটা একটু প্রেস করে দিও। আর খাওয়ার সময় একটু সস দিয়ে খাবে, আর যারা খাও না সস না খেলেও চলবে। Thank you.